আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা অবশ্যই দেখে নেবেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে সে বিষয়ে কথা বলবো, মিনিট চ্যাট নিয়ে কথা বলার চেষ্টা করব, আর ওয়াচ লিস্টটা জানিয়ে দেব। আশা করি পুরোটা সময় আমার সাথে থাকবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন করতেছেন এনটিপি দিয়ে জয়েন করতে পারেন। ওয়াচ লিস্টে আমি আজকে রেখেছি Lafarge Holcim, SP ceramic, BD lamp, GPS Ispat, Captech Grameen growth fund এবং খান ব্রাদার্স। এই স্টকগুলা যাদের কাছে আছে বা নতুন করে পজিশন নেওয়া যায় কিনা এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। আজকের মার্কেট ভালো, 76 পয়েন্টের মতো প্লাস গেল, খুবই ভালো, ইন্ডেক্সের দিক থেকে ভালো, কিন্তু শেয়ারের যে প্রাইস, ঠিক এর আগে যখন 1200 কোটি টাকার লেনদেন হয়েছিল এবং একটানা 1200 পয়েন্ট 1100 পয়েন্টের মতো সম্ভবত বা 1000 পয়েন্টের মতো ইন্ডেক্স বাড়ছিল একটানা। আপনারা যদি দেখেন, আমি পুরো চার্টটা নিয়ে এসে নাই, তাহলে আপনাদের হয়তো দেখানো যেত। তখনও কিন্তু আপনাদের পোর্টফোলিওর খুব বেশি উন্নতি হয় নাই। আমি সেই ব্যাপারটা এখনও দেখতেছি। আমি কমিশনারের কাছে অনুরোধ করব, আপনারা যেন ইনসাইডার ট্রেডগুলো বন্ধ করেন। এটা দুঃখজনক, ইনসাইডার ট্রেড হচ্ছে, এগুলা কোনো বিষয় নয়। সারাদিন ইন্ডেক্স প্লাস থাকলো, এখানে ইন্ডেক্স সারাদিন প্লাস থাকলো, আর এখানে এসে অ্যাডজাস্টমেন্টে কে কি বলে প্রফিট টেক করছে বা সকাল দিকে কে এত টাকা নিয়েছে, বিকেলবেলা অ্যাডজাস্ট করতে গেছে, এগুলা মানে খুবই বাজে। এগুলো আমরা বুঝি, এগুলা পুঁজিবাজার সম্পর্কে ন্যূনতম যার ধারণা আছে সে ওটা বুঝে। তাহলে এগুলো করতে লজ্জা থাকা উচিত আমি মনে করি যারা এগুলো করে। আজকের মার্কেটটা আমি ইন্ডেক্স পজিটিভ, শেয়ারের দাম কমে নাই, এটুকু সান্ত্বনা, এর থেকে বেশি কিছু নয়। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এই বিষয়ে যদি আমি আসি, এখানে আমি প্রথমে হিস্টোগ্রামের বারটা নিয়ে আসবো। একেবারে পরিষ্কার, সে একসাথে বাই সিগন্যাল দিয়ে দিছে, মানে যেহেতু যে 80 পয়েন্ট 76 পয়েন্ট প্লাস এক টানে সে বাই সিগন্যাল দিয়ে দিছে। আরএসআই আমরা দেখতেছি যে 62, ম্যাকডিটাও এখন উপরের দিকে আছে, ক্যান্ডেলটাও ভালো। আজকে ভলিউমটা একটু বেশি করছে গতকালকের তুলনায়, ভলিউমটা একটু বেশি করছে, সেটা ঠিক আছে। কিন্তু আগামীকাল সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা হবে মার্কেটের জন্য, এই 474 কোটি টাকা যেটা, এটাকে ওভারকাম করতে হবে এবং পজিটিভভাবে করতে হবে।
পজিটিভভাবে করতে হবে। কেন পজিটিভ? আগামীকালকের মার্কেটটা খুবই গুরুত্বপূর্ণ পজিটিভ থাকাটা। আর এই টপের যে শেয়ারগুলো, এই ধরনের সংবং শেয়ার দিয়ে কিছু হবে না। এগুলো যদি থাকে এগুলোতে কিছু যায় আসে না মার্কেটের। 76 কেন, 700 ইন্ডেক্স 700 প্লাস হলেও কি যায় আসে যদি এইসব শেয়ার, এগুলো কেন মার্কেট থেকে আউট করতেছে না আমি জানি না। এগুলো দিয়ে এখন মার্কেটকে প্যানিক দেওয়া হচ্ছে। তো আগামীকাল মার্কেট পজিটিভ থাকাটা কেন জরুরি? এটার প্রথম কারণ হচ্ছে এই যে রেসিস্টেন্সটা, এটা ব্রেক করে যেতে হবে আগামীকাল মার্কেটকে। যদি চলে যেতে পারে এবং ভলিউম সহকারে, এই যে ভলিউমটা এখানে ভলিউম সহকারে যদি উপরে চলে যেতে পারে, তাহলে আপাতত আপনারা একটু স্বস্তিতে থাকবেন, ইন্ডেক্সটা এটার নিচে আসার সম্ভাবনা কম। আর আপনারা উপরে শেয়ার কিনবেন না, উপরে শেয়ার কিনবেন আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবেন। আপনারা দেখছেন চোখে লাগতেছে গত 1-2 দিন ইন্স্যুরেন্স বাড়তেছে, আপনি উপরে গিয়ে পজিশন নিয়েছেন, আপনি যেদিন নিয়েছেন তার পরের দিন থেকে কমা আরম্ভ হলো, এবং এটা গত 1.5 বছর থেকে এভাবে হয়ে আসছে। আমাদের এখনও মার্কেট স্বাভাবিক হয় নাই। পজিটিভ দিক হচ্ছে আজকে ইন্স্যুরেন্স সেক্টরটা একটু মুভ হয়ে গেছে। অনেকে বলার চেষ্টা করে যে জানুয়ারি ফেব্রুয়ারিতে ইন্স্যুরেন্স ভালো প্লে করে, এই করে সে করে। গত বছর জানুয়ারি ফেব্রুয়ারি কোথায় ছিল? গত বছর জানুয়ারি ফেব্রুয়ারি থেকে ইন্স্যুরেন্স প্লে করছিল? এগুলো হচ্ছে মানে মনস্তাত্ত্বিক বিষয়, এগুলো মনস্তাত্ত্বিক বিষয়। এগুলো আসলে বড় বিনিয়োগকারীরা এভাবে একটা মনস্তত্ত্ব তৈরি করে দেয়। হ্যাঁ, আমার কথা হচ্ছে উপরে আপনি যে শেয়ারে কেনেন, ইন্স্যুরেন্স কেনেন, আপনি ব্যাংক কিনেন, textile কিনেন, মিউচুয়াল যাই কিনেন না কেন, আপনি ডাউনে কিনেন, তার ইপিএস নেট ইপিএ, অনেকে বলার চেষ্টা করে ট্রেডিং স্টক আবার ইপিএস কিসের, নেট অপারেটিং কিসের, এটা টের পাওয়া যায় যখন কিনে যখন লসের দিকে যাওয়া আরম্ভ করে স্টকটা, তখনই টের পাওয়া যায় যে আসলে ইপিএস কী কাজ করে আর নেট অপারেটিংটা কী কাজ করে, রিজার্ভ কী কাজ করে। তখন কিন্তু এগুলো খোঁজে। অ্যান্টি নেওয়ার সময় এগুলো কিছুই দেখে না, যখন অ্যান্টি নেওয়ার পর শেয়ারের দাম কমে তখনই খোঁজে যে ইপিএস কী আছে, ডিভিডেন্ড দিছে কি না, কবে দিতে পারে, কোম্পানির উৎপাদনে আছে কি না। তখন এইসব ব্যাপারে যেমন আজকে সারাদিনই ফোন ছিল ইন্স্যুরেন্স নেওয়া যায় কিনা, ইন্স্যুরেন্স কী করা যায়, এখন কেন ইন্স্যুরেন্স নিতে হবে, ইন্স্যুরেন্স কি নেওয়ার জন্য আগে সময় ছিল না, নিচে তো অনেক ইয়ে, এখন নিচে যেগুলো আছে সেগুলো নেই, ওগুলোর কি দাম বাড়বে না? স্মার্ট মানে কি শুধু ইন্স্যুরেন্স আছে আর অন্য কোনো সেক্টরে নাই? সব সেক্টরে আছে, সব সেক্টরে আছে। স্মার্ট মানে প্রতিটা স্টকে আছে। ইউনিলিভার থেকে জেড ক্যাটাগরির একটা শেয়ারে স্মার্ট মানি আছে বিলেই আপনার ক্যাপিটাল গেইন করতে পারতেছেন। আপনার শেয়ারের প্রাইস 10 পয়সা বাড়ে কমে, এটা স্মার্ট মানির কারণে, এখানে কোম্পানির কিছু নাই। যাই হোক, সব কিছু মিলে আগামীকালকে ইন্ডেক্সটা পজিটিভ থাকাটা খুবই জরুরি, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এবং আমরা আশা করি ভলিউমটা ঠিক থাকলে ইন্ডেক্স এখান থেকে পজিটিভ ধারায় ফিরবে। আর যেহেতু 12 তারিখের নির্বাচন নিয়ে আমি একটা উক্তি করতে চাচ্ছি।
আপনারা 12 তারিখে যে নির্বাচনটা আপনারা ভোট দেবেন, এক্ষেত্রে আমি মনে করি যাদের দ্বারা ব্যাংক লুট হবে না, যারা এই ফাইন্যান্সের এভাবে কোম্পানিগুলোকে ধ্বংস করে দেবে না, যারা মিউচুয়াল ফান্ডের টাকা কি বলে রেইজের মতো কোম্পানি, রেইজ কত হাজার কোটি টাকা নিয়ে বাংলাদেশ থেকে চলে গেছে, বিদেশে তারা নিয়ে গেছে, এগুলো সবই রাজনীতিবিদদের কারণে হয়েছে। আমি আর আপনি এগুলো করে না, এগুলো রাজনীতিবিদরাই করছে। তো সুতরাং এই ধরনের রাজনীতিক আপনি রাজনৈতিক দলকে আপনি ভোটে পাশ করিয়ে নিয়ে আসবেন, এরপর বলেন আমাকে নষ্ট করে দিয়েছে, তাহলে হবে না। আমার সব কিছু শেষ করে দিয়েছে, তাহলে হবে না। আপনি যেহেতু 12 তারিখে আপনার সুযোগ আছে, আপনি বলবেন হ্যাঁ ভালো তো কেউ নাই, সবাই তো খারাপ, মন্দের ভালো যতটুকু, আমি আপনি কি ভালো আছি? আমাদের দোষ নাই, আমাদেরও আছে, 113টা দোষ আছে খুঁজতে গেলে। পৃথিবীতে কেউই এটা কি বলে অ্যাকুরেট আপনি পাবেন না, 100% ওকে পাবেন না। কিন্তু আপনার বিবেকে যেটাকে বলবে ওকে এর থেকেও মোটামুটি ভালো আছে, তাকে চয়েস করেন, যেন পরবর্তীতে আবার এটা বলা না লাগে যে আজকে দেখলাম যে 5 ব্যাংকের যে আমানতকারী বিনিয়োগকারী নয়, এরা তো ধ্বংস, আমানতকারীরা রাস্তা দাঁড়িয়ে আন্দোলন করতেছে যে 5টা ব্যাংক বন্ধ করে এখন নতুন একটা ব্যাংক, এই 5টা ব্যাংক বন্ধ হয়েছে কেন? এই সালাম কোত্থেকে আসছে? এই সালামকে আমি আপনি জন্ম দিছি? রাজনীতিবিদরাই তো জন্ম দিয়েছে, তাই না? তো সুতরাং আগামী দিনে ভোট দেওয়ার ক্ষেত্রে এটা চিন্তা করবেন, এরপরে যেন এটা না বলেন যে আমার তো শেষ, আমার তো ওটা শেষ হয়েছে, আমার এটা শেষ করে দিয়েছে, আমাদের এই বিষয়টা ধ্বংস হয়ে গেছে। হ্যাঁ, আমরা নিজেরাই তৈরি করি ধ্বংস, এরপর যদি আমরা সেটা বলি সেটা হবে না। তো সব কিছু মিলিয়ে আপনারা ভোটের ব্যাপারে সাবধান থাকবেন। মিনিট ছাড় যদি আমি বলি, মিনিট ছাড়টা মোটামুটি ভালোই ছিল, যেহেতু উপরের দিকেই ছিল, সারাক্ষণই পজিটিভ ছিল মার্কেট, আজকে এটা ভালো দিক। যদিও শেষ ক্যান্ডেলটা আমি পছন্দ করলাম না। প্রথম যে স্টকটা সেটা হচ্ছে লাফার্জ হোলসিম। লাফার্জ হোলসিম 48 টাকা আজকে, 3 কোটি 76 লক্ষ টাকার ট্রানজ্যাকশান। লাফার্জ হোলসিমে কিন্তু আস্তে আস্তে করে স্মার্ট মানির একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে এবং আমার আজকে সে ভলিউমটা একটু বেশি করছে, এটা খুব বেশি ভালো আমি বলবো না, তবে সেই আগামীকালকেও আশা করি তার ভলিউমের ধারাবাহিকতা রক্ষা করবে এবং পজিটিভ একটা ডিসেম্বর ক্লোজিং স্টক ডিভিডেন্ড ডিক্লেয়ারের ব্যাপার আছে। এখান থেকে এখন যেখানে আছে হোলসিম, এখান থেকে আমার বিশ্বাস একটা লম্বা সময় সে ভালো করতে পারে। লাফার্জ হোলসিমে কিন্তু স্মার্ট মানি আছে, যথেষ্ট পরিমাণে আছে, এটা বিভিন্ন সময় প্রমাণিত হয়েছে। সেকেন্ড যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এসপি সিরামিক। 14 টাকা 50 পয়সা, 1 কোটি 73 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে আজকে ওয়ার্কিং ডেজে। ক্যান্ডেলটা ভালো, মানে আমি বলবো ক্যান্ডেল যদিও উপরে উইক আছে, এরকম উইক থাকার পরেও কিন্তু প্রাইস কিন্তু আপ হয়েছে আগে। যদি আগামীকাল ইন্ডেক্স পজিটিভ থাকে এবং তার ভলিউম ঠিক থাকে, ভলিউমটা ঠিক থাকে, তাহলে কিন্তু সে এখান থেকে বাড়বে। সে কিন্তু আজকে 15 টাকা পর্যন্ত গিয়েছে, হ্যাঁ 15 টাকা পর্যন্ত গিয়েছিল আজকে, 14.50-এ ক্লোজ করছে। তার মানে উপরে গিয়েও শেয়ার কালেকশন করার চেষ্টা করছে, এখানে এদিকেও সে শেয়ার কালেকশন করার চেষ্টা করছে, যেটা সে খুব বেশি পারছে বলে মনে হয় না, কারণ লাল ভলিউমগুলো কিন্তু ছোটো ছোটো, এটা আপনারা দেখতে পাচ্ছেন, লাল ভলিউমগুলো ছোটো, মানে কেউ শেয়ার সেল দিতে চাচ্ছে না। আপনাদেরকে একটা বিষয় বলি, সেটা হচ্ছে কোনো স্টকের, যে কোনো স্টকেরই আপনারা যদি এরকম ভলিউম দেখেন, মানে উঠার সময় সবুজ ভলিউম, কিন্তু পড়ার সময় ভলিউমগুলো কমে গেছে হঠাৎ করে, মানে হঠাৎ করে কমে গেছে, বাড়ার সময় বেশি ভলিউমে বাড়ছে, কিন্তু পরপর 2-3 দিন পড়লো কিন্তু কোনো ভলিউম করলো না, হ্যাঁ ভলিউম না করেই কম করে, তুলনামূলক অনেক কম করে নিচে আসছে, ধরে নেবেন স্টকটা আবার ভালো করার সম্ভাবনা আছে, ধরে নেবেন। আর এসপি সিরামিকের বিষয়ে আমি বলবো, SP ceramic, Beximco pharma, Beximco limited, তাদের কিন্তু ডিভিডেন্ড ডিক্লেয়ার করতে হবে আগামী সম্ভবত 14 কার্য দিবসের। এটার একটা ইম্প্যাক্ট এই শেয়ারগুলোতে পজিটিভভাবে পড়ার সম্ভাবনা আছে, অন্তত এসপি সিরামিক এবং বেক্সিমকো ফার্মা তো আজকে ভালোই করলো মনে হয়, কত ক্লোজ করছে আমার এই মুহূর্তে মনে নেই, তবে ভালো করছে যতটুকু আমি সকালবেলা দেখেছিলাম। এরপর হচ্ছে বিডি ল্যাম্প, 145 টাকা 50 পয়সা, 28 লক্ষ টাকার ট্রানজ্যাকশান। তার এই স্টকটা নিয়ে আসছে আমি কেন, এই স্টকটা নিয়ে আসার অন্যতম কারণ হচ্ছে তার রেসিস্টেন্স, সমস্ত রেসিস্টেন্স সমসাময়িক সবগুলো ব্রেক করে উপর এসে, এবং তার ভলিউমের কন্ডিশনটা খুব ভালো, মানে খুবই ভালো বলা যায়। এই স্টকটা আমি কাদের জন্য বলবো, যারা আগে কিনছেন, কিনে মানে এভারেজ করেন নাই, তারা এভারেজের চিন্তাভাবনা করে দেখতে পারেন এই স্টকটা। এই স্টকটা এভারেজ করার চিন্তাভাবনা দেখতে পারেন, এবং তার ট্রেন্ডটা কিন্তু উপরের দিকে। আপনি যদি দেখেন সাপোর্ট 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 সাপোর্ট, হ্যাঁ রেসিস্টেন্স রেসিস্টেন্স উপরের দিকেই। এটা একটা স্টকের ক্ষেত্রে এটা ইন্ডিকেট করে যে শেয়ারটা এখন উপরের দিকে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জিপিএস ইস্পাত, 15 টাকা 90 পয়সা, 51 লক্ষ টাকার ট্রানজ্যাকশন করছে সর্বশেষ ওয়ার্কিং ডেজে, মানে আজকে। ক্যান্ডেলটা ভালো, এন্ট্রি নেওয়ার মতো ক্যান্ডেলটা ভালো আজকে, ভলিউমটাও মোটামুটি ঠিক আছে, ভালোই পজিশন নেওয়া যেতে পারে। আগে যারা নিয়েছেন তারা এবারে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এরপর যে স্টকটা ক্যাপটিক ডামিন গ্রোথ ফান্ড, হ্যাঁ আজকে ইন্ডেক্স পজিটিভ তো সমস্ত শেয়ারকে আপনার পজিটিভ মনে হবে, কিন্তু ব্যাপারটা এমন নয়। আগামীকাল নেগেটিভ হোক, তখন দেখবেন কি হয়ে যায়। এখানে সাপোর্ট জোন, এখানে সাপোর্ট জোন, সব কিছু ওকে। 6 টাকা 90 পয়সা, 80 পয়সা, ভলিউম একবারে ড্রাই হয়ে গেছে এবং এই স্টকটার ইপিএস নেট অপারেটিংটা পজিটিভ। এই জন্য আমি স্টকটাকে পজিটিভভাবে দেখি, সব সময় দেখি তার। এবং সে ডিভিডেন্ডও দিয়েছিল, সম্ভবত 3.5% বা 3% এরকম ডিভিডেন্ড দিয়েছিল। তো যেটা মিউচুয়াল ফান্ডে রেয়ার, মানে এটা এখন কোনো তেমন মানে খুব বেশি মিউচুয়াল ফান্ড ডিভিডেন্ডে ডিক্লেয়ার করতে পারতেছে না।
কারণ তারা সব কিছু ধ্বংস হয়ে গেছে অনেকগুলো মিউচুয়াল ফান্ডের। কিন্তু ক্যাফটিক সেখানে সেই অবস্থায় আমি বলবো যে খুবই ভালো জায়গায় আছে। কেউ যদি মানে মিউচুয়াল ফান্ডকে টার্গেট করতে চান বা মিউচুয়াল ফান্ডের কোনো স্টকের প্রতি কারো যদি নজর থাকে তাহলে স্টকটা নজরে রাখতে পারেন। সর্বশেষ যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খান ব্রাদার্স। খান ব্রাদার্স আর জি কিউ বলপেন আজকে এই ক্যাটাগরিতে গেল, কোনো টের পাইছে কেউ? কোনো টের পায় নাই। যদি জেড ক্যাটাগরিতে যেত তাহলে টের ঠিকই পাওয়া যেত। জেড ক্যাটাগরিতে গেলে কেন টের পাওয়া যেত? কারণ খান ব্রাদার্স দিয়েছে 10% সম্ভবত ক্যাশ, তাই না? 10% দিয়ে সে এই ক্যাটাগরি আসছে, হ্যাঁ। কিন্তু শেয়ারের দাম হচ্ছে কত? 46 টাকা, 46 টাকা। যদিও শেয়ার সংখ্যা কম, ঠিক আছে, কিন্তু যদি জেডে যায় তো ঠিকই নিচে নিয়ে আসতো, ঠিকই নিচে নিয়ে আসতো, কিন্তু আজকে নিয়ে আসে নাই। আজকে যে এই ক্যাটাগরিতে গেছে আজকে আর 10% বাড়ে নাই। তো এই কারণে বলি যে স্টক অ্যান্টি নিতে আসলে দেখে শুনে বুঝে অ্যান্টি নিতে হবে। হ্যাঁ, খান ব্রাদার্স এখন যেখানে আছে আজকে যেমন তার অবস্থান যেটা খুবই পজিটিভ, মানে আমি যদি একটু, যদিও ভলিউম কমে গেছে, ভলিউম কমে গেছে সেটা ঠিক আছে, কিন্তু এই স্টকটা কোয়ার্টার টু দেওয়ার সাথে সাথে যদি কোয়ার্টার টুতে যদি পজিটিভ আসে তাহলে এই স্টকটা এখান থেকে মানে এখান থেকে পজিটিভ না করে তার আর কোনো উপায় নাই, উপায় নাই বলেই আমি মনে করি। এখন সে যেখানে আছে এখান থেকে তার বাড়া উচিত এবং শতভাগ বাড়া উচিত। আগের যে সাপোর্ট সেই সাপোর্টগুলোতে সে অবস্থান করতেছে। আমি তো আশা করি এই জায়গা পর্যন্ত তার এমনিতেই আসা উচিত, এমনিতেই আসা উচিত। এখন এই ধরুন এই আমি যতগুলো স্টক নিয়ে কথা বলছি এর মধ্যে এই স্টকটা আপনারা নজরে রাখতে পারেন। আমি এখানে যতগুলো স্টক নিয়ে কথা বলছি এই স্টকটার মধ্যে, এই স্টকগুলোর মধ্যে ইন্ডেক্স যদি নেগেটিভ যায় কথার কথা, তাহলে প্রত্যেকটা স্টকে বাজেভাবে হিট করবে, কিন্তু একটা স্টক ছাড়া, সেটা হচ্ছে লাফার্জ হোলসিম ছাড়া বাকিগুলো কিন্তু বাজেভাবে রিয়াকশান দেখাবে। মানে ওগুলো ইন্ডেক্সের সাথে সম্পর্কিত, আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে। তো এই কয়েকটা স্টক আপনারা যাদের কাছে আছে তারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আশা করি আমরা আগামীকালকে কেন আগামী দুই দিন যদি মার্কেট ভালো যায়, আজকে তো গেলো ভালো, আগামীকালকে যদি ভালো, আগামী পরশুও ভালো, পরপর 3 দিন যদি মার্কেট ভালো যায়, আপনারা ধরে নিতে পারেন যে মার্কেট নির্বাচনের আগে কিছুটা মুভমেন্টে যেতে পারে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন আপনারা। আসসালামু আলাইকুম।